রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কি জীবনে বাইতুল্লাহ শরীফের চাবির বহনকারী ওসমান ইবনে তালহা অমুসলিম কাফের। আল্লাহ নবী বললেন, ওসমান, বাইতুল্লাহর চাবিটা একটু দাও, আমার দিল বড় চাইতেছে আমি বাইতুল্লাহর ভিতরে ঢুকে দুরাকাত নামাজ পড়ব। ওসমান ইবনে তালহা অমুসলিম আল্লাহর নবীর সেই আমানত, সেই কথাকে গ্রহণ করে নাই। সে বলছে, না, তোমাকে আমি চাবি দিব না, তুমি বাইতুল্লাহর ভিতরে ঢুকে দুরাকাত নামাজ পড়বা, অথবা আমি চাবি খুলে দেবো বা তোমাকে চাবি দিব, এটা হবে না, তোমাকে দিব না। আল্লাহর নবী মৃদু হাসি দিয়ে বললেন, ওসমান, আমার দিল তো বলতেছে একদিন এই চাবির মালিক আমি হব, আমি যাকে ইচ্ছা তাকে এই চাবি বুঝিয়ে দিব, সেই দিন আসতেছে। ওসমান ইবনে তালহা বলল, সেই দিন কোরেশ বংশ ধ্বংস হয়ে যাবে। রাসূল বললেন, না, কোরেশরা তাদের মূল সম্মান সেদিন ফিরে পাবে। আল্লাহর নবী মক্কা থেকে হিজরত করার আট বছর পরে অষ্টম হিজরের আঠারোই রমজান মক্কা বিজয় করলেন রক্তপাতহীন এক অভ্যুত্থানের মাধ্যমে। আজকে ওসমান ইবনে তালহাকে তো আর বলা লাগে নাই যে চাবি দাও, বলার আগে হযরত আলীকে চাবি দিয়ে দিছে। আলী রাদিয়াল্লাহু আনহু বাইতুল্লাহ খুলেছেন, তিনশো ষাটটি মূর্তি অপসারিত করা হয়েছে, বিশাল কাহিনী। এখন আল্লাহর নবী এই বাইতুল্লাহর চাবি কাকে দিবেন? হযরত আব্বাস রসুলের চাচা বলছে, রসুলাল্লাহ, বাইতুল্লাহকে সংরক্ষণ করার দারোয়ানি কাজ আমরা করি, এই চাবির দায়িত্বটাও আমার বংশকে দেন, আমাকে দেন, আমরা ইনশাআল্লাহ যথাযথভাবে আদায় করব। হয়তো আলী বলছেন, আরেকজন সাহাবী বলছেন, এক একজন এই চাবি চাইতেছে, আল্লাহর নবী চাবি কাউকে দিচ্ছেন না। ঠিক এই টাইমে আজকে যে আমি আয়াত তেলাওয়াত করেছি, সেই আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ পাক তোমাদেরকে হুকুম করছেন আমানতকে তার আহালের কাছে, মূল পাওনাদারের কাছে আমানতকে ফেরত দিয়ে দাও। রাসূল বললেন, আইনা ওসমান ইবনে তালহা, ওসমান ইবনে তালহা কোথায়? বলছেন, লাব্বাইক, আমি হাজির আছি। আল্লাহর নবী একটা শাশ্বত কথা বলে চাবিটা তাকে দিয়ে দিলেন। বললেন, খুদহা তালিদাম মুখাল্লাদা লা ইয়াখুযু মিনকা ইল্লা জালিম। ওসমান, চিরদিনের জন্য এই চাবি তোমার হাতে রাখো, একমাত্র জালিম ব্যক্তিরা তোমার হাত থেকে এই চাবি বা এই আমানতকে ছিনিয়ে নেবে। ওসমান তো মুসলমান হয়ে গেল। ওসমানের পরে যতদিন ওসমান জীবিত ছিলেন সাইবানি কবিলার, ততদিন তার হাতে ছিল, মৃত্যুর আগে ছেলের হাতে তুলে দিলেন। এভাবে করে আজ পর্যন্ত বাইতুল্লাহ শরীফের চাবি সেই সাইবানি কবিলার ওসমান ইবনে তালহার বংশ পরম্পরার কাছে আছে। কেউ সৌদি বাদশারাও বাইতুল্লাহ ঢুকতে গেলে তার চাবির বাহককে ডাকে, সে খুলে দেয়, কিন্তু চাবির মালিক সাইবানি কবিলাকে রসুল বানিয়ে গিয়েছেন।